অনুরোধ জানাবো উষ্ণ করতালি দিয়ে আজকের এই ইনাগুরেশনটাকে সাকসেসফুল করবেন। Thank you sir. ম্যাচিসটা নিয়ে আসবে। নমস্কার, সুপ্রভাত জানিয়ে আমরা সবাইকে এই মেডিকেল কলেজের principal madam professor Bhuban Chandra Hansda মহোদয় আছেন, প্রফেসর অনিন্দ, এই কলেজেরই বিশিষ্ট ডক্টরসরা, ওনাদেরও আমরা পরিচয় করিয়ে দিচ্ছি। ডক্টর ইয়াসিন গাজী, সবাইকে অনুরোধ করবো করতালি দিয়ে স্যারকে সম্মানিত করার করে নিচ্ছি। আমি।
হয়েছে।
হ্যাঁ, আমাদের jhargram জেলাতে মেডিকেল কলেজে এটা আমাদের প্রথম, এবং বিভিন্ন জেলাতে বিভিন্ন নামে আপনারা হয়তো দেখবেন বিধাননগরে যেরকম একটা বাঘিনী নামে প্রজেক্ট প্রোগ্রামটা হয়, অন্য জায়গাতে অন্য নামেও হয়েছে, কিন্তু আমাদের এখানে তেজস্বিনী নামে আমরা এটা স্টার্ট করেছি, যেটা বেঙ্গল পুলিশের আরও কিছু কিছু ইউনিটসেও চালু হয়েছে। আমরা যেটা এখানে একটা ইউনিক ফিচার যে আমরা এখানে মেডিকেল স্টুডেন্টসদের ইনভলভ করতে পেরেছি, বাষট্টি জনকে তাদের ফার্স্ট ব্যাচে তারা তাদের উইলিংনেস দিয়েছেন এবং এক মাস ট্রেনিং হবেন। আমাদের যারা খুবই অ্যাকমপ্লিশড মার্শাল আর্টস যারা ট্রেনার্স আছেন ব্ল্যাক বেল্ট, তাদের তারাই ট্রেনিং এখানে দেবেন এবং আমাদের তাদের আমাদের তাদের রেসপন্স দেখে আগামী দিনে আমরা এই হয়তো ট্রেনিং প্রোগ্রামটাকে আরও ব্যাপ্তি বাড়ানোর চেষ্টা করব এবং তার ডিউরেশনও বাড়ানোর চেষ্টা করব।
এটা কি আগামী দিনে বিভিন্ন করার?
একদমই তাই। আমাদের যেটা নেক্সট আমাদের ফেজের ইচ্ছা আছে যে এটাকে আমাদের যেগুলো গার্লস স্কুলগুলোকে ইয়ে করা, এখানে এর মধ্যে ইনভলভ করা প্রসেসের মধ্যে, প্লাস কলেজ যেটা আমাদের এখানে আছে ইন্দিরা দেবী কলেজের, সেখানেও আমরা তাদের ম্যানেজমেন্টের সাথে কথা বলছি এবং তার সাথে সাথে আমাদের আরও যদি মানে অন্য থানা এলাকায়, এটা যেরকম আমরা ঝাড়গ্রামে করছি, অন্য থানা এলাকায় ডিসেন্ট্রালাইজভাবে করতে পারি, সেটাতে আমরা চেষ্টা করব।